নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একেবারেই ভিন্ন স্বাদে চিংড়ির একটি নূতন রেসিপি নিয়ে। চিংড়ি ভুনা, চিংড়ির মালাইকারি কিংবা চিংড়ি ভাপা তো আপনারা অনেকবার বানিয়ে খেয়েছেন। একবার আমার মতো করে একেবারেই ভিন্ন স্বাদের চিংড়ির এই নতুন রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের চিংড়ির এই রেসিপিটি যদিও আমি গলদা চিংড়ি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো চিংড়ি মাছ দিয়ে এই রেসিপি বানিয়ে ফেলতে পারবেন, এমনকি ছোট চিংড়ি দিয়েও বানানো যাবে। চিংড়ি মাছের পিঠের দিকের কালো সুতোর মতো অংশ বের করে চিংড়ি মাছ বেছে ভালো করে ধুয়ে রেখেছিলাম এবং এখন লবণ হলুদ মেখে চিংড়ি মাছটাকে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য ম্যারিনেট হতে। পাঁচ মিনিট পর আমি একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে এখানে চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। চিংড়ি মাছকে কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাতে করে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। জাস্ট চিংড়ি মাছ দিয়েই এপিট ওপিট করেই চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। জাস্ট দেড় থেকে দু মিনিটের মধ্যেই চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ ভেজে নামিয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিই আগে থেকেই রান্নার জন্য আমি কি মশলা তৈরি করে রেখেছি। একটি মিক্সির জারে নিয়ে নিয়েছিলাম প্রায় এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা আর নিচ্ছি ছ সাতটা রসুনের কোয়া। এছাড়াও এক মুঠো ধনেপাতা নিচ্ছি ডাঁটি সমেত। ডাঁটি সমেতই নিতে হবে, ডাঁটিতে একটা সুন্দর স্ট্রং ফ্লেভার থাকে। এই রান্নাতে এই ধনেপাতার ফ্লেভারটা একটা নতুন মাত্রা যোগ করে। এখানে অল্প একটু পুদিনা পাতা নিয়েছি, যদি হাতের কাছে থাকে তবে অবশ্যই করে দেবেন। এবার এখানে প্রায় সাত আটটার মতো দিয়ে দিচ্ছি কাজু বাদাম, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এবার এই সমস্ত কিছুকে বেশ মসৃণ করে বেটে নিতে হবে। জল না দিয়ে দই দিয়েই খুব মসৃণ করে সমস্ত কিছুকে বেটে একটি গ্রিন পেস্ট তৈরি করে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম একটি দারচিনি স্টিক, দুটি ছোটো এলাচ আর চার পাঁচটার মতো লবঙ্গ। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব যাতে গোটা গরম মশলার সুন্দর ফ্লেভার তেলের মধ্যে বেরিয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের একটি পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম।
পেঁয়াজটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা বেশ নরম হয়ে গিয়ে একদম সুন্দর লালচে রং ধরে যায়। মোটামুটি ছ মিনিট মতো আমি ভেজে নিয়েছি, তাতে করে পেঁয়াজ বেশ নরম হয়ে গিয়ে লালচে রং ধরে গেছে। এখন সেই গ্রিন পেস্ট আমরা এখানে যোগ করে দিলাম। খুব ভালো করে এখন ফ্লেমটাকে লোতে দিয়ে অনবরত নাড়াচাড়া করব, যাতে করে কাজু বাদাম থাকার জন্য না নিচ থেকে ধরে যায়। আস্তে আস্তে খেয়াল করবেন মশলার কালারটা কিন্তু বেশ ঘন হয়ে যাচ্ছে। বেশ সময় নিয়ে লো ফ্লেমে রেখে মশলাটাকে অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এখানে কিছু ড্রাই স্পাইসেস যোগ করে দেব। তার জন্য মিক্সির জারটা ধুয়ে অল্প জল যোগ করেছি, যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। ওয়ান ফোর টিস্পুনেরও কম দিলাম হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুনের একটু কম দিলাম ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও কিন্তু বেশ সময় নিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মশলা থেকে এভাবে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এখন মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি, টেস্টটাকে জাস্ট সুন্দর ব্যালেন্স করার জন্য। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলটাও বেশ সুন্দরভাবে ছেড়ে একদম বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি গ্রেভির জন্য যোগ করে দিচ্ছি গরম জল। জলটা দেওয়ার পর ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে গ্রেভিটাকে খুব ভালো করে ফুটতে দেব আর তারপর হালকা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ হালকা ভাজা করা আছে, তাই গ্রেভির সঙ্গে মোটামুটি পাঁচ ছ মিনিট ভালো করে রান্না হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এক চামচ বাটার। আপনারা চাইলে ঘিও যোগ করতে পারেন। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেব। আর তারপর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখতেই পাচ্ছেন ভিন্ন স্বাদের চিংড়ির এই নতুন রেসিপি কতটা দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.